এমন মানতেই চায় না। কথা ঠিক না ভাই? ঠিক। ইবাদতের ভিতরে অবস্থান কয়টা? দুইটা না? কয়টা? একটা বাহ্যিক, একটা বিতর্ক। আপনি নামাজে দাঁড় হইছেন, বাহ্যিক ফরজ আছে না? কাপড় পাক, জায়গা পাক, কেবলামুখী হইয়া দাঁড়াইতে হবে, দাঁড়াইয়ে নামাজ পড়া, রুকু করা, সেজদা করা, কথা কয় না? এই এই যেখানে জোরে তেলাওয়াত জোরে করা, সহিভাবে তেলাওয়াত করা, কি আছে না? এইটা হলো বাহ্যিক। এটা কি? আর নামাজের ভিতরে খুশু খুশু হুজুরি কম, এইটা কি? গোপনীয় আমল। এটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব। যেই নামাজের ভিতরে হুজুরি কলব থাকবে না, খুশু খুজু থাকবে না, সেই নামাজ তুমি পড়বা ঠিকই, নামাজ হবে না। কথা কয় না? তাইলে ইবাদতের অবস্থা কয়টা? আবার কন না? এই দুই অবস্থার বাইরে কোনো ইবাদত গ্রহণযোগ্য হবে? হবে না। এখন কি পাইলেন? ঈমান, ইসলাম, ইহসান। এই তিনটা জিনিস যখন বললেন, আগন্তুক ব্যক্তি চলে গেছে। কি করছে? চলে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাহাবায়ে কেরামদেরকে, এই ব্যক্তিকে তোমরা কেউ চেনো? সাহাবায়ে কেরামরা বলতেছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা ব্যক্তিকে চিনি না, আমরা ব্যক্তিকে চিনি না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইলু আতাকুম লিউআল্লিমাকুম দীনাকুম। জিবরাইল আমিন আসছে। বলেন কে আসছে? কেন আসছে? বলে তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্যে। সবাই বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন সরাসরি আইসা সাহাবায়ে কেরামদের মজলিসের মধ্যে দ্বীন শিখে গেছে। কথা ঠিক না বা ঠিক? তাহলে আমরা দ্বীন পাইলাম কয় জিনিস মিললা? তিন জিনিস। বলেন কয় জিনিস? বলেন ঈমান, ইসলাম, ইহসান। কথা ঠিক? আর আমি কি বলছিলাম? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। তাহলে দ্বীন পরিপূর্ণ। আর তিন জিনিসের নাম কি? দ্বীন। কথা ঠিক না বা ঠিক? এখন আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মামুনরা শুনতেছেন, শোনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলিক চারটে কাজ ছিল। কয়টা? মুখস্থ রাখেন। এক নম্বর দাওয়াত, দুই নম্বর তালিম, তিন নম্বর তাজকিয়া নফস। কথা ঠিক? চার নম্বর জিহাদ। কথা ঠিক? আচ্ছা, এখন আমার ভাইদেরকে বলবো, শোনেন, আমার আব্বা যে কথাগুলো বলতেন বারবার স্মরণ করে দেওয়ার জন্য বলছি। আব্বাজান বলতেন, বর্তমানে ইসলাম হয়ে গেছে অন্ধের হাতি দেখা।
এই আজকেও প্রায় তিনজন অন্ধ আমার সঙ্গে দেখা করবে, এর ভিতরে হাফেজ আল্লাহ, সব দেখলাম আল্লাহ আল্লাহ। সেখানে অন্ধের হাতি দেখতে গেছে, চোখ দিয়ে না হাত দিয়ে দেখছে? অন্ধ কি হাত চক্ষু দিয়ে দেখছে? হাত দিয়ে দেখছে। এখন সাইড অন্ধ একত্রিত হওয়ার পরে একজন আর জিজ্ঞেস করে, এ গেলাম তো হাতি দেখতে, কেমন দেখলাম? একজনে বলে হাতি তো দেখলাম লম্বা কাশির মতো মোটা। আর একজনে বলে হাতি দেখলাম খাম্বার মতো মোটা। আর একজন বলে হাতি দেখলাম কুলার মতো চ্যাপটা। আর একজন বলে হাতি দেখলাম ঘরের মতো। এর ব্যাপার কি? যে নাকি সুর দেখছে লম্বা মোটা, সে মনে করছে হাতি লম্বা সুরের মতো মোটা কাশির মতো। আর একজনে যে পা দেখছে সে তো মনে করছে বিরাট খাম্বার মতো, হাতির পা মোটা না মোটা খাম্বার মতো। আর যে কান পাইছে সে তো মন্তব্য করছে হাতির কান তো চ্যাপটা, মনে করছে কুলার মতো চ্যাপটা। আর একজন তো শরীর পাইছে বিশাল, বলে হাতি ঘরের মতো। ঝগড়া বাজছে না বাজে না? হ্যাঁ, যে যে দেখার উপরে সে তো মজবুত, সে তো তার ওই দেখা ছাড়ে না। আর ও কলে তুই কিছুই দেখো, আর কলে তুই দেখো নাই কিছু। ঝগড়া বাজে না? আমাদের সমাজের ভিতরে আছে এক শ্রেণীর, আমরাই পূর্ণ দিনের মধ্যে আছি। কি এরকম বলে কি বলে না? হ্যাঁ, এখন কেরা পূর্ণ দিনের মধ্যে আছে এই আলোচনা শুনলেই বুঝবি কথা ঠিক কিনা। চোখ খোলা ব্যক্তি পাশ দিয়ে যায়, এ তো চোখ দিয়ে দেখে, বলে তোরা ঝগড়া করস কেন? বলে ভাই আমি দেখলাম হাতি এরকম, ও বলে এরকম, ও বলে এরকম, ও বলে এরকম। চোখ খোলা ব্যক্তি বিষয়টা বুঝতে পারছে, আসলে ওরা তো চক্ষু দিয়ে হাতি দেখে নাই, দেখছে তো হাত দিয়ে তোগাইয়া, তাই যেরকম হাতে পাইছে ওরকম মন্তব্য করে। বলে তোরা ঝগড়া করিস না, আসলে পূর্ণ হাতি তোরা কেউ দেখো নাই, ওই চাইরো জিনিস মিললিয়া তার নাম হলো হাতি। বর্তমানে এক শ্রেণী আমার বাজানা শুধু দাওয়াতের মধ্যে আছে, শুধু তালিমের খবর নাই। যদি সূরা জিজ্ঞেস করেন, মাসালা জিজ্ঞেস করেন, তখন দেখবেন আর কিছু পারে না। আসতে কয় ওদিকে নামাজের ভিতরে কেরাত সহিভাবে তেলাওয়াত করা কি বলেন ফরজ, নামাজই হবে না। কথা ঠিক কি না? আপনি যদি ইবাদতের ভিতরে জরুরি মাসালাগুলো না জানেন তাহলে আপনি ইবাদত করবেন কেমন? এই ক্ষেত্রে যে আমার আব্বাজান বলতেন, চরমোনাইয়ের কোনো মুজাহিদ মূর্খ থাকতে পারবে না, প্রত্যেকটা মুজাহিদকে আলেম হতে হবে। এটা কিন্তু দাওরা হাদিস কামেল পাশের আলেম না, আমল করার জন্য যে আলেম ওইটা শিখতেই হবে।
অনেকে শুনছি যে আপনারা সাপ্তাহিক তালিমে যান না, হালকায় যান না। এই তালিম হালকায় যান না, তাহলে আপনি আলেম হবেন কিভাবে? সাদিকিন বন্দাদের সংস্পর্শ পাইবেন কিভাবে? শোনেন নাই ঘটনা? ওই যে চরমোনাই মুজাহিদ খুলনার কথা বলছেন, এমন বয়স্ক হয়ে গেছে আল্লাহর মধ্যে ঠিক মতো হাঁটতে পারে না, তারপরও তালিম হালকা সাপ্তাহিক ছাড়তো না। এখন যাইতে হইলে কয়েকবার বিশ্রাম করে তারপর যাইতে হয়। এখন ইসমাইল সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, বাজান আপনি তো বয়স বেশি হয়ে গেছে, এখন আপনি না হলে না গেলেও তো হয়। কলে হুজুর আল্লাহর কুতুব, ওনার দাদাজানের কথা বলছিলেন, ইসাক সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছেন, নাজের আব্বার আব্বাজানের কথা বলছেন যে বাজান তোমরা যদি এক তালিম হালকায় থাকো, এরপর অন্য তালিম আসার মাঝখানে যদি তোমরা ইন্তেকাল করো, তাইলে তুমি তলেবে এলেম হিসাবে শহীদি দরজা পাইয়া বিনা হিসাবে বেহেশতে যাবা। কারণ তলেবে এলেম যে এলমে দিন শেখে, এই অবস্থায় যদি কেউ দুনিয়া থেকে বিদায় হয় সে শাহাদতের দরজা পাবে। কথা কয় না? তাহলে সেও তো তলেবে এলেম, সে তো সাপ্তাহিক তালিমের ভিতরে মাসালা শেখে, কোরআন কারীম সহি করে, কথা কয় না, জরুরি মাসালাগুলো জানে, তাহলে সেও তো তলেবে এলেম। এই আমি চাইতেছি আল্লাহ যেন আমাকে শাহাদতের দরজা দান করে। আল্লাহু আকবার। এবং আল্লাহ শাহাদতের দরজা দান করছে, তার নমুনাও ছিল। কথা বুঝছেন না বোঝেন নাই? তার কথাই মনে পড়ে ইন্তেকালের আগে আগে, হ্যাঁ শুনছিলাম যে ঘরের ওই চালের থেকে একটা আলো নূরের মতো আইসা তার চেহারার মধ্যে পড়ে গেছে। ইন্তেকালের পরেও তার চেহারার চকচক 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 করতে আছে। তাই যেই কথা বলতে চাইছিলাম যে এক শ্রেণীর চরমোনাই মুজাহিদ মনে করছে যে আলিশেমি কইয়া এখন সাপ্তাহিক তালিম হালকায় যান না, কিন্তু বাজান ভালো করে যাই না রেখেন, এই শহীদি দরজা চান না, আসতে কর চান, তাই চাইলে আপনি এটা ছাড়বেন কেন? ছাড়া যাবে? এটা ছাড়া যাবে না। এই তালিম এবং হালকার ভিতরে থাকলে আল্লাহর ফজল করমে দেখা গেছে যে অনেক চরমোনাইয়ের মুজাহিদ রিক্সা চালায়, কিন্তু আল্লাহর রহমতে তার সুন্নাতের উপরে তার এত এলেম, কোনটা সুন্নাত কোনটা সুন্নাত না, কোনটা ফরজ কোনটা ফরজ না, কোনটা ওয়াজিব কোনটা ওয়াজিব না, এই কোনটা এই মাকরু তাহরিমা এবং কোনটা সুন্নতে মুআক্কাদা, এইটা আল্লাহর রহমতে জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে টাস টাস করে বলতে পারে।
এই অনেক সময় বলি না, আমাদের চরমোনাইতে আমারও স্যার ছিল, অঙ্কের স্যার, বুঝলেন, B S C master, B S C first class পাইছিল ওই জমানায়। তো এই আল্লাহর ভয়, বড় চাকরি পাইছিল, বড় অফিসার হইতো ওই সময়। বিএসসি ফার্স্ট ক্লাস বড় কঠিন ছিল, বড় অফিসার হইতো, কিন্তু দেখতেছে হালালের উপরে চলা বড় কঠিন। সেই জন্য চরমোনাই মাদ্রাসায় ওস্তাদ হইছে। ওস্তাদ হওয়ার পরে তার উপাধি পাইছে বিএসসি মুফতি। কি মুফতি? বিএসসি মুফতি। ব্যাপার কি বিএসসি মুফতি কি? অর্থাৎ মাসালা জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে মোটা ঠোঁটস্থ, ঠোঁটস্থ আর মুখস্থ বোঝেন তো? কি বুঝলেন? শোনেন, মুখস্থ হলে চিন্তা করিয়া কয়, আর ঠোঁটস্থ হলে চিন্তা ছাড়া ঠোঁট দিয়ে বাইরেই থাকে। এই জন্য বলছে ঠোঁটস্থ, এই মুখস্থ আর ঠোঁটস্থ। তো এমন ভাবে মাসালা আয়ত্তে নিয়ে আসে, বলার সঙ্গে সঙ্গে ঠোঁটস্থ বলতেই আছে। কথা ঠিক কিনা? এই জন্য চরমোনাই কোনো মুজাহিদ, এক কথায় কোনো দিনদার, কোনো ইমাম, সে কিন্তু মূর্খ থাকতে পারবে না। ব্যবসার ব্যাপারে চব্বিশ ঘন্টা চিন্তা, বাড়ি কয়টা বানাইবে এই জন্য খুব চিন্তা, গাড়ি কয়টা তৈরি করবে এই জন্য খুব চিন্তা, আরো কয়েকটা ব্যবসা কেমনে কোটি কোটি শত শত কোটি টাকা বানানো যায় এই ব্যাপারে চিন্তার অভাব নাই। কিন্তু যখন বলা হয় যে একটু সূরা ফাতিহা তেলাওয়াত করেন তো, এ এখন যে মুখ বেঁকা বেঁকি শুরু করে, এখন আর সহি তো দূরের কথা, এখন মুখ দিয়ে আর সূরা ফাতিহা বের হয় না সহিভাবে। কথা ঠিক কিনা? এই জন্য দুই নম্বর সবকের পরে যখন তিন নম্বর সবক নেবে, ওই কেরাত নামাজের ভিতরে যতটুকু সহি দরকার, এদের না হওয়া পর্যন্ত সবক দেওয়া হয় না, নেবেন না। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, এই তালিম এইটা কিন্তু ফরজ। কারণ আল্লাহ রসুল কি বলছেন? তলাবুল ইলমে ফারিজাতু আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান মহিলা পুরুষ ইলমে দ্বীন শিক্ষা করা কি? আবার কন না, ফরজ। লাগবে কি লাগবে না? তালিম লাগবে, তাজকিয়া নাফস লাগবে, জিহাদ লাগবে। বর্তমানে কিন্তু দেখবেন তাজকিয়া নাফস এক শ্রেণী আমার বাজানরা আছে, কিন্তু জিহাদের ব্যাপারে কিন্তু খবর নেই, তালিমেরও খবর নাই, কিন্তু আসলে কয়টাই লাগবে। কথা ঠিক কিনা? এই জন্য আব্বাজান বলতেন, দেখো আমার সব কিছু আছে কিনা এবং তোমাদেরকে সেইভাবে বলি কিনা। তা আজকে আমার বাজানদেরকে বলবো যে এত কষ্ট করে মাহফিলের ব্যবস্থা, পর্দালে মা বোনরা ঘর বাড়ি ছেড়ে আসছেন, দিন পূর্ণ কি এটা আমাদের বুঝতে হবে, এবং পুরা দিনদার হইয়াই আমাদেরকে কবরে যাওয়া লাগবে। কথা ঠিক না ঠিক? কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো কবরে যাওয়ার ব্যাপারে আগেই সতর্কবাণী হিসেবে বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।